এটা করে আমার জন্য বাবা বিকালে দুইটা আনবে, দুইটা আমার জন্য বাবা বিকালে।
তো খেলো তো, টিপ দাও, টিপ দাও। কি খেয়ে আসছো তুমি? Vitamin A capsule. Vitamin A capsule খেয়েছো তুমি? ও খাইছে, তুমি দেখছো? হ্যাঁ।
না,
আহা, এটা কি করলো?
নিয়ে গেছি।
পচা দুষ্টু। ভাইয়াকে বলো তুমি পচা।
এখন তোমার জন্য আনবে পরে, তোমার জন্য বাবা বিকালে আনবে।
তুমি চাও, তুমি দাও।
না,
চলো আমরা এখন গোসলে যাব। হ্যাঁ, পচা সবাই, কারোর সাথে কোনো ই নাই, আরই সবার সাথে, ঠিক তো? হায়াতকে বেশি ভালোবাসবো আর আয়াতকে কম ভালোবাসবো, ঠিক আছে? আচ্ছা, কারণ হায়াত বড় হইয়া দুষ্টুমি করে, আর এই ছোটজন দাও একটু কান্না করতেছে বাবা। ওই যে দিয়ে দিছে ভাইয়া। হায়াত এমনিতে কোনো খেলনার প্রতি আকৃষ্ট হয় না, বাট এটা দেখার পর একটু বেশি করে।
এটা টিভিতে দেখছে, মানে কম্পিউটারে এটা সেজন্য। সি সি ওটা একটা মার্কেট থেকে আনছে, পরিষ্কার না কিছু না, আগেই কামড়ে নিতে শুরু করছে।
আমরা গ্রামে যাব আবার,
কবে?
তোমার এক্সাম শেষ হওয়ার সাথে সাথে।
সেই দিনই, যেই দিন আসবো।
হ্যাঁ, তোমাকে রেখে যাব, পরীক্ষা ভালো না হইলে।
হ্যাঁ,
এখানে বসে কোচিং করতে থাকবা।
কম্পিউটার দেখতে থাকবো, ই করতে থাকবো, কম্পিউটার দেখতে থাকবো, সারাদিন ই করতে থাকবো।
হুম, ঠিক আছে। হায়াত তুমিও থাকবা ভাইয়ার সাথে?
না, আবার যাইতে পারবো না।
মুখে হাত দিছো কেন? আয়া তোর মুখ থেকে হাত সরাও।
সি এই এই
এই আস্তে বলো, মুখে হাত দেয় না বাবা, মুখে হাত দেয় না। তুমি এই এটা কালকে ওই সরফরাজকে দেখছো, সেটা শিখছো। খবরদার, এই নোংরামি চলবে না, এটা আমি করতে দেব না।
কি কি বলো, গোসলে যাবা? গোসল করবা? গোসল করবা? আগে বলো গোসল করবা? কথা বলো, গোসল করবা? হুম, ফেলে দেবা না নিচে। না, এদিকে তাকাও, কি সুন্দর বাতাস। হায়াত, আমি যাই, টাটা। বাবাকে বলো বের হতে বলো, বাবাকে বের হতে বলো। এটা রাখো, ও দরজা টাক দাও, বলো বের হও, আমি গোসলে যাব। বলো বের হও, বের হতে বলো, বলো আমি গোসল করবো।
কি হইছে? কি হইছে? আসতেছি।
আবার নক করো, আবার নক করো, ও তো খুলবে না।